সম্পূর্ণ।
অনেক অনেক ধন্যবাদ। দিলীপ যেটা করেছে, আমরা কি কি করছি সেগুলো তুলে ধরেছে এবং আমাদের কিছু অবজারভেশন আছে প্রথম ধাপে, প্রথম ধাপটা শেষ হওয়ার পর, এবং আমাদের কিছু আহ্বান। তো এই আমারও কিছু আরও সুস্পষ্ট অবজারভেশন আছে। আমি সারা দেশে ঘুরে বেড়াচ্ছিলাম, এই যে প্রত্যেকটা এই পর্যন্ত ষাটটা বিভাগে আমি গিয়েছি এবং অনেকগুলো জেলাতে গিয়েছি এবং আর শেষ বিভাগে আমি যাব আগামীকালকে। তো এই এইসব এই এইসব বিভিন্ন স্তরের সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তির সাথে আলাপ আলোচনা করেছি, নাগরিক সমাজের প্রতিনিধি থেকে আরম্ভ করে গণমাধ্যমের গণমাধ্যমের বন্ধুদের সাথে আলাপ আলোচনা করেছি, সমাজের বিভিন্ন স্তরের মানুষের কথা শুনেছি। তো তার প্রেক্ষিতে কয়েকটা অবজারভেশন তো এখানে দেওয়া হয়েছে, সেগুলো আমরা এখানে পেপারে উল্লেখ করেছি। আর আমার আরো দু একটা বক্তব্য আমরা আমি একটু জোরালোভাবে উল্লেখ করতে চাই, সবগুলো বক্তব্য, যে গণতন্ত্র মানে কি। আমরা এই যে স্বৈরাচারী শাসনের অবসানের পর আমরা গণতান্ত্রিক ব্যবস্থা যে কার্যকর করার লক্ষ্যে আমরা এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে সকলের প্রতি সকলের জন্য সমসুযোগ এবং সকলের প্রতি যে আমাদের সদাচরণ এবং সহিষ্ণু আচরণ, সকলের সমসুযোগ। কিন্তু আমরা আমরা লক্ষ্য করছি সকলের সমসুযোগ যেন এক পক্ষ বা বিভিন্ন পক্ষ অন্য পক্ষকে সেই সুযোগটা দিতে চাচ্ছে না। গণতন্ত্রের কথা হলো সবাই তার কথা বলবে, তার প্রচার প্রচারণা চালাবে, তারপরে তার নির্বাচন ইশতেহার তুলে ধরবে এবং তারা প্রয়োজনে বিতর্ক করবে। কিন্তু আমরা দেখছি দিলীপ যেটা বলেছে, অনেক জায়গায় আমি লক্ষ্য করেছি যে অনেক দল অমুক আসলে আমি আসবো না, অমুক দল থাকলে আমি থাকবো না, অমুক প্রার্থী থাকলে আমি থাকবো না। তো এটা তো গণতান্ত্রিক মূল্যবোধের সম্পূর্ণ ওই যে লঙ্ঘন, এ তো গণতান্ত্রিক মূল্যবোধ হইতে পারে না। আমরা তো আশা করেছিলাম যে এর পরিবর্তন হবে এই গণ অভ্যুত্থানের পরে, এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো আমার রাজনৈতিক দলগুলোর প্রতি এবং তাদের প্রার্থীদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, তারা যেন এই মানসিকতা, এই দৃষ্টিভঙ্গি পরিহার করেন। কারণ এটা হলো অসহিষ্ণুতা, এবং এই অসহিষ্ণুতা থেকে সহিংসতা সৃষ্টি হয়। এবং এটা যেন এই অহিংসতা যদি অব্যাহত থাকে, আমরা আরো কত কোথাও কোথাও কোথায় কোথায় দেখেছি ডিম ছোড়া, ময়লা পানি ফেলা, তারপরে ওই যে সহিংসতা, কিছু কিছু জায়গায় সহিংসতা। তো এখনই যদি এটা বন্ধ না হয়, আমাদের দলগুলো যদি এখনই সদাচরণ না করে, তাদের প্রার্থীরা যদি যে এইসব থেকে বিরত না থাকে এবং নির্বাচন কমিশন যদি এবং সরকার যদি এগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণে না আনে, তাহলে কিন্তু পরিস্থিতি বেসামাল পর্যায়ে পৌঁছতে পারে। তো আমার অনুরোধ হলো সবার কাছে, তারা যেন এগুলো এগুলো গুরুত্বের সাথে নেয় এবং যথাযথ ব্যবস্থা নেয়। আরেকটা হলো যে দ্বিতীয় দ্বিতীয় পর্বে টাকার খেলা। টাকার খেলা আপনারা জানেন, এই এই আমাদের গণতন্ত্র হয়ে গেছে টাকা দিয়ে কেনা যায় এমন গণতন্ত্র, টাকা দিয়ে কেনা যায়, অর্থাৎ মনোনয়ন বাণিজ্য এবং টাকা দিয়ে ভোট কেনা যায়, এরকম একটা গণতন্ত্র। তো এটার থেকে উত্তরণের লক্ষ্যে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনেকগুলো সুপারিশ করেছিলাম, যেটা এখানে উল্লেখ আছে যে একটা সুপারিশ করেছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের
একটা একটা ইয়ে ছিল, আমাদের প্রস্তাব ছিল যে নির্বাচন কমিশন যেন পর্যবেক্ষণ করে, প্রতিনিয়ত প্রার্থীদের ব্যয় পর্যবেক্ষণ করে। কিন্তু নির্বাচন কমিশন সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে আমাদের এই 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 প্রস্তাব। এবং শুধু তাই নয়, আমরা আরও প্রস্তাব করেছি নির্বাচন কমিশন নির্বাচন কমিশন ভোটের পরে যখন প্রার্থীরা তাদের যে নির্বাচনী ব্যয় দাখিল করবে সেটা যেন নির্বাচন কমিশন অডিট করে, যাচাই বাছাই করে দেখে, এবং সেটাও সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। তো এই যে টাকার খেলা যেটা আমাদের নির্বাচনকে প্রভাবিত করছে, এটা অব্যাহত থাকারই আমরা সেই অতীতের অতীতের ব্যবস্থাই যেটা অব্যাহত রয়েছে সেটাই আমরা লক্ষ্য করেছি। এবং এই ক্ষেত্রে বিশেষত যে ঋণ খেলাপির ক্ষেত্রে এবং এবং দ্বৈত নাগরিকত্বের দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে নির্বাচন কমিশন যে নমনীয়তা প্রদর্শন করেছে সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। একজন, আমার মনে হয়, আমার যতটুকু মনে পড়ে, নির্বাচন কমিশনের একজন নির্বাচন কমিশনের একজন সদস্য বলেছেন, মনোনয়ন বৈধ করলাম, ব্যাংকের টাকাটা দিয়ে দিয়ে। এটা কিরকম কথা হলো? তার মানে এটা এর থেকে এটা স্পষ্ট, ওই ব্যক্তি ঋণ খেলাপি ছিলেন, তার প্রতি অনুকম্পা করে নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বৈধ করে দিলেন এবং এরপরে তারা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন টাকাটা ফেরত দেয়। এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কোনোভাবে কাম্য হতে পারে না। এবং আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা ন্যাক্কারজনক। আমার মনে হয় নির্বাচন কমিশন তাদেরকে নিজেদেরকে প্রশ্ন করা দরকার, এই ধরনের আচরণ কি তারা ভবিষ্যতে করবে? তাহলে এই ধরনের আচরণ যদি তারা ভবিষ্যতে করে, তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের কপালে অনেক অনেক দুঃখ আছে। এই নির্বাচনও বিতর্কিত হতে বাধ্য। তো আমি আশা করি যে নির্বাচন কমিশন এবারে আরো কঠোরতা প্রদর্শন করবে এবং আইন কানুন বিধিবিধানগুলো প্রয়োগের ক্ষেত্রে এই যে দলগুলো মনোনয়ন দিয়েছে, এই দলের সদস্যদের মতামত ছাড়া, কোনো রকম প্যানেল তৈরি করা ছাড়া, এটা সুস্পষ্ট লঙ্ঘন, আরপিওর লঙ্ঘন। এই দলগুলো তো করেছে লঙ্ঘন, কিন্তু নির্বাচন কমিশন তো, কেউ যদি আইন লঙ্ঘন করে তাহলে নির্বাচন কমিশনের দায়িত্ব হলো সেই সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া। নির্বাচন কমিশন সম্পূর্ণ নিশ্চুপ। তারপরে এবং আমরা।